আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ মঙ্গলবার ২১ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ৮ জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ, ১২ জিলকদ ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। অটোরিকশা চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, প্রধানমন্ত্রী। বৃক্ষ সংরক্ষণ ও সম্প্রসারণ বিষয়ক গবেষণা বাড়াতে হবে, পরিবেশমন্ত্রী। বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। মীরকাদিমে পশু পাখি কল্যাণ কেন্দ্র ঘিরে মাছ, ফল ও সবজি বিক্রির রমারম ব্যবসা। আজ লৌহজং উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ, সহিংসতার ঘটনায় ভোটারদের মাঝে আতঙ্ক। গজারিয়ায় সাংবাদিক জসিমের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে থানার সামনে সাংবাদিকের অবস্থান কর্মসূচি। হাটবাজারের ফার্মেসিতে অবাধে ইনভয়েসবিহীন ওষুধ বিক্রি। মীরকাদিমে ৯ বছরের জলাবদ্ধতার কবল থেকে মুক্তি পাননি অর্ধশত পরিবার। সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আজ টঙ্গীবাড়ি উপজেলা পরিষদের নির্বাচনের ভোট গ্রহণ। শ্রীনগর হরপাড়া সড়কের কার্পেটিংয়ের কাজ বন্ধ, খেয়া সরানোর নির্দেশ। অস্বাস্থ্যকর পরিবেশে মিলে ভাঙানো হচ্ছে হলুদ মরিচ। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের অভ্যন্তর এখন হকার মুক্ত, স্বস্তিতে রোগী। ধুলোময় পরিবেশে তৈরি খাদ্যপণ্য পৌঁছে যাচ্ছে পুরো জেলায়। মুন্সিগঞ্জের বাজারগুলোতে সব ধরনের মাছের দাম বৃদ্ধি। টঙ্গীবাড়িতে আধুনিক পদ্ধতির চাষাবাদে লাভবান কৃষক। শ্রীনগরে কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে বাবুই পাখির দৃষ্টিনন্দন বাসা। বিশ্বকাপের শেষ প্রস্তুতি হিসেবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ খেলতে নামছে বাংলাদেশ। সুফিরা শান্তিপূর্ণ সমাজ গড়ার কারিগর, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান এমপি। দূষণ রোধে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা জরুরি, সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য মাটির পাত্রে পানি খেলে যা হয়, নিম পাতার ঔষধি গুণ।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।